ম্যাংগো, তুমি কি খাচ্ছ? মীরা, মীরা তোমার ম্যাংগো কোথায়? ও ম্যাংগো কি খাচ্ছে?
খেজুর খেজুর।
ওকে খেতে দাও, রেখে দাও এখানে। ম্যাংগো আমার কোলে বসে খেজুর খাচ্ছে। হ্যাঁ,
ওর খাইতে দাও। মজা
ও বেশি খাবে না, ও মাংসগুলা খাচ্ছে খেজুরের। ম্যাংগো তুমি মজা করে খাচ্ছ? মীরাকে দিচ্ছ না? মীরা, ম্যাংগো তোমাকে খেজুর দিচ্ছে না?
খাইতেছে, আমি খাবো না।
তুমি খাবে না?
ও ফেলে দিছে। দেখ, খা খা। আরে আপনি করে
হাতে দেয় না, হাতে নেয় না, রাখো। এই ম্যাংগো আমার কাছে এসে পড়তেছে।
খা খাও খাও খাও।
তুমি এখানে রাখো, এখানে রাখো।
ঘুমা গেছে।
ম্যাংগো কি খাচ্ছে মিসবা?
খেজুর।
খেজুর,
খেজুরের খেজুরের মাংস খা।
খেজুরের মাংস খায়।
হ্যাঁ খা খা। হ্যাঁ ছেলে মাছ কেন?
হুম, ছেড়ে দাও, ছেড়ে দাও, ধরতে নাই, ও খাচ্ছে।
খাও। সর আবার
ম্যাংগো, ম্যাংগো তুমি আমার কাছে চলে আসছো?
খেজুর এই যে খাও।
খাবারটা খেয়ে নাও। এই তো মিসবার হাতে খাও, এই তো মিসবার হাতে খাচ্ছে।
তো পিছিয়ে
মীরা রাগ হইছ? ও ম্যাংগো তুমি মীরার হাতে খাচ্ছ না কেন? মীরা তো কষ্ট পাইছে। মীরা আসো, ম্যাংগোকে খাওয়াও।
খাও খাও
ম্যাংগো তো আবার কোল ছাড়া খাচ্ছে না, এজন্য কোলে বসে খাচ্ছে।
খা।
মীরা তুমি ম্যাংগোর জন্য একটু পানি নিয়ে আসো, যাও। মীরা বাটিতে করে একটু পানি নিয়ে আসো, যাও। ম্যাংগোর গলাটা শুকাই গেছে, ম্যাংগোর জন্য একটু পানি নিয়ে আসো,
কি এই যে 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 খাও।
বাটিতে করে পানি নিয়ে আসো, বাটিতে করে।
কলা
হ্যাঁ যাও, বাটিতে করে পানি নিয়ে আসো।
কলা টি পি এস।
কিচেনে যাও, রান্না করে যাও, তুমি নিয়ে আসো, ম্যাংগোর জন্য পানি নিয়ে আসো।
এদিকে তো এই যে
কি খাওয়া শেষ?
এদিকে রয়েছে রয়েছে রয়েছে।
মিসবা তোমাকে আরো খাওয়াবে। আইসা পড়ো কেন বারে বারে? খাওয়া শেষ?
এই যে আরো রয়েছে, আরো রয়েছে।
হুম,
চলো আগে ভিডিওটা পাক
ও আর খাবে না মিসবা, ওকে ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, ও আর খাবে না, দাও আমার হাতে দাও।
না।
দাও। তোমার জন্য দেখো, আহ কতগুলো পানি নিয়ে আসছে, সব পানি ফেলে দিছ। এই যে ম্যাংগো দেখো, মীরা তোমার জন্য পানি নিয়ে আসছে, পানি খাও।
খাও। খেয়ে
এই যে পানি খাও,
খাও। এই যেমন ঠিক করে দিচ্ছি, খাও।
আর একটু খাও, আর একটু খাও,
এই যে মাংস খাও, মাংস মাংস।
আর একটু পানি খাও।
ওরে বাবা রে, মা ছেলে মেয়েরা মিলে আমাকে একবারে ভিজিয়ে দিল।
এই এই তো ম্যাংগো, পেট ভরে গেছে, পেট ভরে গেছে।
মামুনি, তুমি থাকতে আমাকে কেন ভিজিয়ে দিচ্ছ? আমাকে এভাবে কেন পানি খেতে দিচ্ছ? জোর করে পানি খাচ্ছ, দেখো আমি কিভাবে ভিজে গেছি। ওহো।
ম্যাংগো ম্যাংগো, এটা কার ম্যাংগো?
আমার নষ্ট করলো না খাওয়াই, নষ্ট করলা।
মিসবার ম্যাংগো।
ঠিক আছে, ঠিক আছে।
ম্যাংগোর সাথে কি গল্প করতেছো?
ভূতের গল্প
ভূতের গল্প? আমাদের শোনাও ভূতের গল্প।
না, একটা একটা বাঘ ছিল, বাঘ আমার মানুষের রক্ত খেয়ে ফেলছে, মানুষের রক্ত খেয়ে ফেলছে।
কি মানুষের রক্ত খেয়ে ফেলছে? কে খেয়েছে?
একটা একটা মানুষের রক্ত খেয়ে ফেলছে।
আমার দিক তাকাও, কে খেয়েছে?
একটা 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 ভূতু আর মানুষ রক্ত খেয়ে ফেলছে।
তারপরে হঠাৎ আবার বৃষ্টি চলে আসছে। হঠাৎ করে
ওরে বাবারে,
তো বাড়ি থেকে
ম্যাংগো ভয় পাচ্ছ? ম্যাংগো, ম্যাংগো তুমি ভয় পাচ্ছ?
বলবা
ম্যাংগোর গলাটা ভিজে গেছে দেখছো?
না, একটা আকাশ আমাদের বাড়ি ছিল, হঠাৎ আমাদের বাড়ি একটা হঠাৎ আমাকে
একটা বাইরে তুমি ভয় পাইছিল, একটা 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 পুরো একটা ভয় পাইছিল, একটা কিছু একটা বলতে পারছে না। পরে
বলতে পারছো না?
হঠাৎ তুমি তুমি আমরা তুমি মিমি
বা বুটু আর মানুষকে ফেলছে না।
এই গল্প তুমি কার কাছ থেকে শিখছো
আমি তুমি মা
মীরা?
ছিল পরে আমি আকাশে মার দিব।
আপি আমি সবাই আমরা খেলতেছিলাম।
আকাশে মায়ের দিবা? কার কাছ থেকে গল্প শিখছো?
তারপর হঠাৎ আবার আবার আকাশ পাখি বৃষ্টি পড়লো,
বুঝতেছে
ভুতুর কাছ থেকে? বলে কি, ও যে মিস ভাই ম্যাঙ্গোরে গল্প শোনাইতেছে।
হয়েছে মানুষ রক্ত খেয়ে ফেলছে,
ভয় পাইতেছে।
আমাকেও খেয়ে ফেলছে, তোমাকে, আমাকে, মিমিকে, আমাকে, মীরাকে, আমাকে সবাই খেয়ে ফেলছে, তোমারও খেয়ে ফেলছে।
ম্যাংগো আসো, ম্যাঙ্গোরে আসতে দাও। মিসবা
না, আমার কোলে থাকবে।
কেন তোমার কোলে থাকবে?
ঘুমায় গেছে।
ম্যাংগো এতক্ষণ ঘুমাচ্ছিল।
এতক্ষণ ঘুমাচ্ছিল।
একটা তো মানুষ রাত খেপেছে, কান খেপেছে।
হ্যাঁ, তো শুনলে বেশি।
পাও।